হুযামা ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফাততাকু জুলমা তোমরা জুলুম থেকে বেঁচে থাকো ফাইন্নাহ তাসআদায়াল সামায় কানাহ শারারা মাজলুমের কথা আকাশে চলে যায় আগুনের ঙ্গ যেমন লাভ দিয়ে উপরে উঠে আগুন যেমন লাভ দিয়ে এক জায়গা থেকে আরেক জায়গা চলে যাই মজলুমের উপরে দিয়ে চলে যাই বেঁচে থেকো তোমরা জুলুম হতে আদমার তালা আনহ বলেন রসুল সাল্লাল্লাহু আলী আসাল্লাম বলেছেন পৃথিবীর মানুষ জুলুম থেকে বেঁচে থাকো মাজুলুমের বাদদুয়া মেঘের উপরে চলে যাই এমন ভাবে যাই আল্লাহ বলেন জালালি আমার সম্মানের কসম আমার মর্যাদার কসম আমার হিজ্জতের কসম লান সরানা বাধাহী নিন কিছু সময় পরে হলেও মাজলুম আমি তোমাকে সাহায্য করব। পৃথিবীর মানুষ জুলুম থেকে বেঁচে থাকো মাজলুমের কথা মাজলুমের কথার উত্তরে আল্লাহ তালা বলেন মাজলুম আমি তোমার কথা মেনে নিব কিছু সময় পরে হলেও তোমার হবে না মিস আমি আমার মর্যাদার কসম করে বলছি আমি আমার ইজ্জতের কসম করে বলছি আবুহরারা রাজু আল্লাহ বলেন রাসুল সাল্লাহ আলী আসালাম বলেছেন এ যা না তিন শ্রেণীর মানুষের দোয়া কবুল হবেই তাতে সন্দেহ নেই তিন শ্রেণীর মানুষের দোয়া কবুল হবেই তাতে সন্দেহ নেই এক দাওয়াতুল মাজলুম মাজলুমের দোয়া নিশ্চিত অবধারিত ভাবে কবুল হবেই দুই দাওয়াতুল মুসাফের যে ব্যক্তি সফরে আছে সে যদি নিজের ব্যাপারে আহাল পরিবারের ব্যাপারে কোন ব্যক্তির ব্যাপারে বলে কিছু তাহলে সেটা কবুল হবেই হবে বাপমায়ের দোয়া ছেলে মেয়ের জন্য কাজেই ভুলেও কখনো বাপমা যেন ছেলে মেয়ের ব্যাপারে বদ্ধ না করে ছেলে গালি দেয় যদি মারে যদি তাহলে বলা হবে না যে তোকে জমি জায়গা দিব না তোকে বের বের করে দেবে এগুলো বাদ এগুলো বাদ দিয়ে বলতে হবে সুন্দর করে অজু করে দুই রেখা সলা তাদাই করে আমি তো এমন ছেলে চাইনি যেই ছেলে আমাকে মারবে গালি দিবে সেই ছেলে তো আমি তোমার কাছে চাইনি এখনই আমার ছেলে আমাকে ফিরিয়ে দিতে হবে আমি তার বাপ মা বলছি ছেলে আমাকে ফিরিয়ে দাও এখনই ফিরিয়ে দাও ছেলেজন আমার কাছে এসে হাত পাঁধের বলে আব্বা ভুল হয়েছে ছেলে আমাকে ফিরিয়ে দাও ছেলের উপরে প্রতিশোধ না নিয়ে যিনি সন্তান দিয়েছেন তাকে বলতে হবে এই কথা যে আমি তো এই ছেলে চাইনি আমার ছেলে আমাকে গালি দিবে এমন ছেলে তো আমি বাপ হয়ে চাইনি আমার ছেলে আমাকে ফিরিয়ে দাও যেটা আমার প্রয়োজন সেই ছেলে আমাকে দাও এই কথা বলতে হবে তিনি শ্রেণীর মানুষের দোয়া কবুল হবেই যাতে কোনো সন্দেহ নেই তার এক শ্রেণীর দোয়া হচ্ছে মাজলুমের দোয়া আবু রাজি আল্লাহ বলেন রাসুল সাল্লিসাল্লাম বলেছেন মাজলুম যদি পাপি হয় তবু তার কথা কবুল হবে মাজলুম যদি পাপাচার হয় গুনাগার হয় এর পরেও যেটা বলবে সেটাই কবুল হবে এই কথা আল্লাহ্ নবী পদ আনার সাজিয়াল্লাহ তাল আন হবে বলেন রাসূল সাল্লাল্লাহ আলিসালাম বলেছেন দাওয়াতুল মজলুমে মুস্তা জাভাতুন ওয়াইন কানা কা ফের আন মাজলমের দুয়া কবুল হবে মাজলুম যদি কাফের হয় হিন্দু হয় তব নেন এবার কথা তো নিচে যেতেই থাকবে মাজলুম যে কেহই হোক না কেন যার নাম মানুষ যার নাম মানুষ হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সে যেই হোক না কেন মাজলুম যেটাই বলবে সেটাই গ্রহণ হবে এই কথা মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম বলেন বিষয়টি খুব বুঝে বাকি জীবন বেঁচে থাকার চেষ্টা করব আল্লাহ তুমি কবুল করো আল্লাহ আমিন